اقْرَأْ بِاسْمِ رَبِّكَ الَّذِي خَلَقَ.
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম, রব্বি শরহ লি সাদরি ওয়া ইয়াসসির লি আমরি ওয়াহলুল উকদাতাম মিন লিসানি ইয়াফকাহু কাওলি। অর্থ বুঝে কোরআন পড়ি এর ধারাবাহিক আয়োজনের আজকের ক্লাসে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি মোহাম্মদ Uzzal Hossain. আজকের ক্লাসে আমরা সূরা নাবার দশম পর্বে সূরা নাবার সাতাইশ এবং আঠাইশ নং আয়াতের প্রতিটি শব্দের অর্থ এবং এর গ্রামাটিক্যাল বিশ্লেষণ জানার চেষ্টা করব ইনশাআল্লাহ। ওয়া মা তাওফিকি ইল্লা বিল্লাহ, আলাইহি তাওয়াক্কালতু ওয়া ইলাইহি উনীব। তো আমরা আজকে যে অংশটা থেকে শুরু করব সেটা হচ্ছে ইন্নাহুম কানু লা ইয়ারজুনা হিসাবা। এই অংশটা আমরা সাতাইশ নং আয়াত থেকে শুরু করব। তো প্রথমেই আমরা যদি দেখি যে এই জায়গায় আছে ইন্নাহুম, ইন্নাহুম শব্দটা এ জায়গায় দুইটা অংশে বিভক্ত। একটা হচ্ছে ইন্না, ইন্না অর্থ হচ্ছে নিশ্চয়ই, নিশ্চয়ই, আর এর সাথে যোগ হয়েছে হুম, হুম অর্থ হচ্ছে তারা, এটা হচ্ছে সাবজেক্ট, আরবি সাবজেক্ট, এবং এটা প্লুরাল, প্লুরাল সাবজেক্ট অর্থাৎ দমির বহুবচন, তাদের। ইংরেজিতে যেমন আমরা দে ব্যবহার করি, দে অর্থাৎ তারা, হ্যাঁ সাবজেক্টিভ ফর্মে, সেই সাবজেক্টিভ ফর্মটা এই জায়গায় ব্যবহার করা হয়েছে, কারণ আমরা জানি যে তার পূর্বে রয়েছে কি ইন্না। ইন্নাকে বলা হয় হরফে মোশাব্বা বিল ফেল, অর্থাৎ এই ইন্নাটা তার যেই মুবতাদা থাকে, মুবতাদাকে নসব দেয় এবং তার খবরকে রফা দেয় অর্থাৎ পেশ দেয়। হ্যাঁ, তো এই যে ইন্না, ইন্নার পরে যদি কোনো ইসেম থাকে বা ইন্নার সাথে যদি কোনো দমির সংযুক্ত থাকে তাহলে সেটা সাবজেক্টিভ দমির হয়। হ্যাঁ, অর্থাৎ সেটা মারফু আকারে থাকে, সাবজেক্টিভ হয়। সেজন্য ইন্না হুম তখন অর্থ হবে নিশ্চয়ই তারা। হ্যাঁ, আবার সাধারণত ভার্বের পরে যদি, ফেলের পরে যদি এই দমির আসে তখন তাদেরকে বোঝাতো, হ্যাঁ, তখন সেটা অবজেক্টিভ হয়ে যায়। অর্থাৎ ফেলের পরে যদি কোনো দমির বা সর্বনাম আসে তাহলে সেটা অবজেক্টিভ হয়, আর যদি ইন্নার পরে কোনো দমির থাকে, ইন্নার সাথে সংযুক্ত থাকে, তাহলে সেটা হয় মারফু, অর্থাৎ সেটা হয় সাবজেক্টিভ। সেজন্য ইন্না হুম অর্থ হবে নিশ্চয়ই তারা, তাদেরকে না, হ্যাঁ, বা তাদের না। হ্যাঁ, ইন্না হুম নিশ্চয়ই তারা, সাবজেক্ট, তাহলে নিশ্চয়ই নিশ্চয়ই তারা, নিশ্চয়ই তারা, কানু, কানু শব্দটা যদি আমরা একটু বিশ্লেষণ করি, তার পূর্বে আমি বলে নেই যে এই অংশটা কানু লা ইয়ারজুনা, এই অংশটা হচ্ছে পাস্ট কন্টিনিউয়াস টেন্স, যেটা আমরা ইংরেজিতে বলি। তা আরবিতে একে বলা হয় মাদি ইস্তিমরার, হ্যাঁ, অর্থাৎ চলমান অতীত। মাদি মানে অতীতকাল, আর ইস্তিমরার মানে যেটা চলতেছিল। হ্যাঁ, এই সম্পূর্ণটা হচ্ছে এই স্ট্রাকচার। আমরা জানি যে আরবিতে কানা প্লাস হ্যাঁ মোদারি, তাহলে কানা প্লাস মোদারি যদি থাকে তাহলে সেটা হয় মাদি ইস্তিমরার। এই জায়গায় কিন্তু মোদারি হচ্ছে বর্তমান ভবিষ্যতের ফর্ম। হ্যাঁ, এই যে ইয়ারজুনা, হ্যাঁ, রাজা থেকে আসছে, রাজা অর্থ হচ্ছে আশা করা, হ্যাঁ আশা করা। তো রাজার বর্তমান ভবিষ্যৎকালের ফর্ম হচ্ছে ইয়ারজু, আর তার বহুবচন ইয়ারজুনা। আমি এটা নিয়ে আলোচনা করব। তো এটা হচ্ছে মেন কথা হচ্ছে এটা মোদারি ফর্ম, অর্থাৎ বর্তমান ভবিষ্যতের ফর্ম আছে, তার পূর্বে কানা বসিয়ে দেওয়া হচ্ছে। হ্যাঁ, তো কানা যদি কানার পরে যদি মোদারি থাকে তাহলে সেটা মাদি ইস্তিমরার হয়ে যায়, অতীতকালের চলমান বোঝায়, অর্থাৎ পাস্ট কন্টিনিউয়াস টেন্স হ্যাঁ হয়ে যায়, অতীতকালে চলমান ছিল। তো এর মাঝখানে আবার লা দেওয়া আছে, লা হচ্ছে নট, আমরা ইংরেজিতে যেমন নট ব্যবহার করি স্ট্রাকচারের ক্ষেত্রে, হ্যাঁ তো এরকমই এটি নট দেওয়া হয়েছে কানু। আর কানু শব্দটাই কানা প্লাস মোদারি, তো মোদারি যদি প্লুরাল হয় তাহলে কানাটাও প্লুরাল হবে, অর্থাৎ মোদারি সিঙ্গুলার হলে কানাও সিঙ্গুলার হবে, অর্থাৎ এই মোদারি ভার্বের সাথে কানা ভার্বের মিল থাকতে হবে, একটার সাথে আরেকটা রিলেটেড থাকবে। এইটা যেই এটার মধ্যে যে জেন্ডার থাকে এই কানার মধ্যে সে একই জেন্ডার থাকতে হবে, এটার মধ্যে সিঙ্গুলার থাকলে এটাও সিঙ্গুলার, এটা প্লুরাল থাকলে এটাও প্লুরাল, অর্থাৎ এই জায়গায় আদত, তারপরে তার জেন্ডারগত মিল থাকতে হবে, তার বচনগত মিল থাকতে হবে। তো আমরা দেখতে পাচ্ছি যে এই জায়গায় যেহেতু আছে ইয়ারজুনা বহুবচন, এই জন্য এই জায়গায় কানু ব্যবহার করেছে। আমরা জানি যে সাধারণত কানা, কানা মানে যে থাকা বা হওয়া, থাকা বা হওয়া, বা এটা যদি আমরা অতীতকালের মূল ফর্ম হিসেবে ধরি তাহলে এটার অর্থ আসবে ছিল বা ছিল, হ্যাঁ অতীতকালে ছিল। তো এই কানা, তো এটা সাধারণত ইংরেজিতে আমরা যে টু বি ভার্ব ব্যবহার করি, এই টু বি ভার্বের মতো ব্যবহার হয়। বর্তমানের ক্ষেত্রে এম is আর, অতীতের ক্ষেত্রে ওয়াজ ওয়ার, হ্যাঁ ফিউচারের ক্ষেত্রে শ্যাল বি will be, এই ধরনের, হ্যাঁ যে এটা টু বি ভার্ব হিসেবে ব্যবহৃত হয় এই কানাটা। তো আমরা দেখতে পাচ্ছি যে ইংরেজিতে যেমন আমরা যেমন পাস্ট কন্টিনিউয়াস টেন্স, যেমন হি ওয়াজ গোয়িং, হ্যাঁ আমরা যদি এটা ব্যবহার করি, তাহলে এই যে ওয়াজ ওয়ার টু বি ভার্বটা, এই কানাটা হচ্ছে এই টু বি ভার্বের কাজ করে এই জায়গায়, আর লাটা হচ্ছে not, he was not reading আমরা যদি বলি, হ্যাঁ তো একই কথা, ইয়ার জুনা এটা এই জায়গায় এই স্ট্রাকচারটা ফলো করতেছে। তাহলে কানা, কানা থেকে হয়েছে কি, কানা হচ্ছে এটার মধ্যে সাবজেক্ট আছে হি, থার্ড পারসন সিঙ্গুলার, তো একে করা হয়েছে কি কানু, কেন, কানু হচ্ছে দে, অর্থাৎ তারা প্লুরাল ছিল। হ্যাঁ আপনারা যারা আমার আগের ক্লাসগুলো দেখেছেন যে আমরা যে ইলমুস সরফ বা কোরআনিক আরবি ভাষা শিক্ষার উপর আমার আলাদা একটা ক্লাস আছে, ওই ক্লাসগুলো দেখলে আপনারা কিন্তু এই নিজেরাই এই সিগা অর্থাৎ এই ভার্বের যে ফর্মগুলো সেই ফর্মগুলো চেঞ্জ করতে পারবেন। তো এই কানা থেকে কানু, কানা মানে সে ছিল, আর কানু মানে তারা ছিল, তারা ছিল, অতীতকালের ফর্ম চলে আসবে, এটা বহুবচন কানু। যেহেতু এই জায়গায় আছে ইয়ার জুনা, তো এই জায়গায় আমরা লিখতে লিখি যে তারা ছিল, এটা আমরা ভেঙে ভেঙে লিখলাম। আর লা অর্থ হচ্ছে না, এটা নফি করে, যে কোনো একটা সেন্টেন্সকে এটা নফি করে দেয়, না বোধক করে দেয়। তো কেন লা ইয়ারজুনা, ইয়ারজুনা শব্দটা আমরা একটু বিশ্লেষণ করি। আরবিতে তিন বর্ণ বিশিষ্ট একটি ভার্ব হচ্ছে রাজা, রাজা, তারপরে এটার সাথে আলিফ যোগ আছে রাজা। তো এটার মূল ফর্মটা মূল ফর্মটা ছিল কি রাজা ওয়া, রাজা ওয়া, হ্যাঁ অর্থ হচ্ছে আশা করা, আশা, আশা করেছিল, এভাবে আসবে আশা করলো। যেহেতু আরবিতে তিন বর্ণ বিশিষ্ট মূল ভার্বগুলো কিন্তু থাকে অতীতকালে, আমরা বাংলা এবং ইংরেজিতে তিন বর্ণ বিশিষ্ট, আমরা বাংলা এবং ইংরেজিতে মূল ভার্বটা থাকে বর্তমানকালে, হ্যাঁ একে অতীতকালে বা ভবিষ্যৎকালে আমাদের কনভার্ট করা লাগে, কিন্তু আরবিতে এর ব্যতিক্রম, আরবিতে মূল ভার্বটাই থাকে অতীতকালে, একে বর্তমান ভবিষ্যতে কনভার্ট করতে হয়। তো রাজা এটা অতীতকালের ফর্ম যেহেতু, এর অর্থ হচ্ছে সে আশা করলো, সুনির্দিষ্টভাবে যদি আমরা বলি, কারণ এই তিন বর্ণ বিশিষ্ট মূল ভার্বের সাথে কিন্তু third person singular subject hidden আকারে থাকে, অর্থাৎ ইনবিল্ট ডিফল্ট আকারে এর মধ্যে থার্ড পারসন সিঙ্গুলার সাবজেক্ট থাকবেই। হ্যাঁ তাহলে রাজা অর্থ সে আশা করলো, এই জায়গায় মূল শব্দটা ছিল কি রাজা ওয়া। হ্যাঁ আমরা জানি যে ওয়া এবং ইয়া এটা সাধারণত তিন বর্ণ বিশিষ্ট মূল ভার্বের ক্ষেত্রে আলিফের সুরতে আসে, যদি মাঝখানে অথবা শেষে থাকে তখন আলিফের সুরতে এটা আসে, এর সবগুলো যদি হরকতওয়ালা থাকে তো আলিফের সুরতে এই জায়গায় আসছে রাজা, অর্থাৎ সে আশা করলো। কিন্তু এর যখন এটা অতীতকালের ফর্ম, এর বর্তমান ভবিষ্যৎ হচ্ছে ইয়ার, ইয়ার জু, ইয়ার জু মানে সে আশা করে, আশা করে বা করবে, করে বা করবে। হ্যাঁ, ইয়ারজু এটা অতীতকালের ফর্ম, হ্যাঁ, অর্থাৎ এটা মাদি ফর্ম অতীতকালের, আর হচ্ছে মুদারি বর্তমান ভবিষ্যৎ। ইয়ারজু সে আশা করে বা করবে। তো ইয়ারজু এটা এক বচনে আছে সে, একে যদি আমরা তারাতে রূপান্তরিত করি, অর্থাৎ সাবজেক্ট যদি দে আনতে চাই, তখন আমাদের কি করতে হবে? ইয়ারজু একটা না তখন আমাদের যোগ করতে হবে, না যোগ করতে হবে, ইয়ারজু না, অর্থাৎ তখন সাবজেক্ট হয়ে যাবে কি দে, দে অর্থাৎ তারা, তারা আশা, তখন এই সাবজেক্টটা চেঞ্জ হয়ে যাবে, এটা হয়ে যাবে তারা। তাহলে তারা আশা করে বা করবে বর্তমান ভবিষ্যৎ। কিন্তু যেহেতু এই সম্পূর্ণ স্ট্রাকচারটাই হয়ে যাচ্ছে মাদি ইস্তিমরার, অর্থাৎ পাস্ট কন্টিনিউয়াস টেন্সের টেন্সের স্ট্রাকচার, যে কানা প্লাস মোদারি, কানার পরে যদি মোদারি থাকে তাহলে সেটা অতীতকালের ফর্ম হয়ে যায় আরবিতে। হ্যাঁ, সেজন্য অর্থটা দাঁড়াবে কি, যেহেতু ইয়ার জু না, তাহলে আশা আশা করা, তাহলে অর্থটা দাঁড়াবে অতীতকালের অর্থ আসবে। এই জায়গায় কিন্তু স্ট্রাকচারটা বর্তমান ভবিষ্যৎ, কিন্তু ওই যে আগে কানু ব্যবহার করা আছে, হ্যাঁ, এই জন্য স্ট্রাকচারটা যেহেতু অতীতকালের স্ট্রাকচারে হয়ে যাচ্ছে আমাদের, তখন এটার অর্থটা নেগেটিভ, অতীতকালের অর্থ আসবে। তাহলে আশা করতো, আশা করতো বা করতে ছিল, আশা করতো, হ্যাঁ, এটা আমরা লিখলাম। তাহলে আশা করতো, আর এই জায়গায় আছে না আছে এই জায়গায়, আর এই জায়গায় কানু যেহেতু স্ট্রাকচার ছিল, তাহলে অর্থটা দাঁড়াতো কি, সম্পূর্ণ অর্থটা দ্বারা কি, তারা আশা করতো না, হ্যাঁ, তারা আশা করতো না। আমি এখন সম্পূর্ণ অর্থটা এইভাবে লিখি সাবজেক্ট অনুযায়ী, যেভাবে স্ট্রাকচার অনুযায়ী লিখি গ্রামারের। তাহলে তারা আশা করতো, আর এই জায়গায় আছে না, তাহলে তারা আশা করতো না। তাহলে অর্থটা কি দাঁড়াচ্ছে, ইন্নাহুম নিশ্চয়ই তারা, কানু লা ইয়ারজুনা তারা আশা করতো না। কিসের আশা? হিসাবা। হিসাবা শব্দটা যদি আমরা একটু বিশ্লেষণ করি, আরবিতে তিন বর্ণ বিশিষ্ট একটি ভার্ব হচ্ছে হাসাবা। হাসাবা মানে হচ্ছে হিসেব করা, হিসেব করা, আমরা যেটাকে হিসেব বলি বাংলায়, কিন্তু আমরা এই হাসাবা থেকে হিস হিসবান, হিসাব, হিসাব যে শব্দটা আমরা ব্যবহার করি, হ্যাঁ, তো এই শব্দটা কিন্তু এই হাসাবা থেকেই কিন্তু এই যে হিসেব শব্দটা চলে আসছে। হ্যাঁ, বা যদি আমরা হাসিবা দেই, হাসিবা মানে ধারণা করা, চিন্তা করা, হ্যাঁ, তো আর হাসাবা হচ্ছে হিসেব করা, কোনো কিছু হিসেব করা। তাহলে এই এটা হচ্ছে ভার্ব, তিন বর্ণ বিশিষ্ট মূল ভার্ব হচ্ছে হাসাবা। তো হাসাবা ভার্বের এই জায়গায় যে ফর্মটা হিসাব, হিসাব শব্দটা ব্যবহার করেছে, হিসাবুন, হিসাবুন হচ্ছে এর নাউন, এর ইসেম, এটা হচ্ছে ফেল, হাসাবা হিসেব করা, সে হিসেব করলো, এভাবে আসবে সুনির্দিষ্টভাবে বললে। আর এর ইসেম হচ্ছে, এর নাউন হচ্ছে হিসাবুন, হিসাবুন মানে হিসেব, এটা নাউন আকারে আসবে হিসেব। হ্যাঁ, তো এই হিসেব শব্দটা এই জায়গায় কি করা হয়েছে, হিসাবা ব্যবহার করা হয়েছে। তার কারণ কি? তার কারণ হচ্ছে কোনো ইসেমের শেষে যদি দুইটা পেশ থাকে তাহলে সেটা সাবজেক্ট হয়ে যায়, অর্থাৎ আরবিতে সেটা মা মারফু হয়ে যায়, মারফু।
তো এই জায়গায় যেহেতু এই শব্দটাকে মানসুব করতে হবে, অর্থাৎ এটা অবজেক্ট হিসেবে ব্যবহার করা হয়েছে, হ্যাঁ, যে ইয়ারজুনা, তারা আশা করতো, তাহলে কিসের আশা করতো, কি আশা করতো, কাকে আশা করতো, হ্যাঁ, ভার্বকে যদি আমরা প্রশ্ন করি তখন কিন্তু এই যে হিসাব, হিসাবের আশা করতো, হ্যাঁ, এটা অবজেক্ট হয়ে যায় তখন, বাংলায় যেটা আমরা বলি কর্ম হয়ে যায়, হ্যাঁ, ইংরেজিতে বলে অবজেক্ট। তো অবজেক্ট হতে গেলে এটাকে যদি পেশ থাকে এর শেষে তাহলে সেটা সাবজেক্ট থাকে, তো অবজেক্ট বানাতে গেলে জবর দিতে হয়, হ্যাঁ, এটাকে বলে নসব, হ্যাঁ, জবর। তো জবর দিলে সেটা অবজেক্ট হয়ে যায়। তো যেহেতু আবার জবর দেওয়ার ক্ষেত্রে আমাদের চিন্তা করতে হয় যে এই জায়গায় কি দুইটা জবর হবে না একটা জবর হবে। যদি ইসেমটা আলিফলাম যুক্ত থাকে, অর্থাৎ মারিফাত থাকে, নির্দিষ্ট থাকে, তখন একটা জবর হয়। আর যদি ইসেমটা অনির্দিষ্ট থাকে, নাকিরাত থাকে, ইনডেফিনিট থাকে, তখন সেখানে দুইটা জবর দিতে হয়। তো আমরা জানি যে হিসাব এর আগে আলিফলাম নাই, তা আলিফলাম না থাকা মানে সেটা নাকিরাত সাধারণত, হ্যাঁ, তো এই নাকিরাত থাকার কারণে দুইটা জবর দিতে হবে, এই জন্য কিন্তু আমরা এই জায়গায় দুইটা জবর ব্যবহার করলাম, এই যে হিসাবা। কিন্তু আরেকটা বিষয় হচ্ছে যদি কোনো ইসেমের শেষে দুইটা জবর থাকে তাহলে তাজউইদের নিয়ম অনুযায়ী একালিফ টেনে পড়তে হয়, যখন ওয়াকফ করা হয় হ্যাঁ, তখন একালিফ টেনে পড়তে হয়। তো এই একালিফ টেনে পড়ার কারণে দুইটা জবর থাকলে একালিফ টান এর সাথে যোগ করা লাগে, এই জন্য কিন্তু হিসা বান এর সাথে কিন্তু এই একালিফ টান এমনি যোগ করা আছে, হিসা বা, যেহেতু ওয়াকফ করবো আমরা একালিফ টেনে পড়বো, হ্যাঁ, তাহলে হিসে বা শব্দটা ব্যবহার করেছে, অর্থাৎ হিসেব, হিসেব নিকেশ, আমরা যেটা বলি হিসেব নিকেশ, হ্যাঁ, বা হিসেব, শুধু হিসেব দিলে হবে। তাহলে ইন্নাহুম, নিশ্চয় তারা, কানু লা ইয়ারজুনা, তারা আশা করতো না, হিসাবা, হিসেবের মানে হিসেব সম্পর্কে, যে পরকালে যে তাদেরকে হিসেব দিতে হবে, তাদেরকে জবাব দিতে হবে, এই জবাবদিহিতার কোনো আশাই তারা করতো না, চিন্তা করতো না, আশঙ্কা করতো না তারা। আচ্ছা, তারপরের অংশে আমরা যাই ওয়া। তো ওয়া অর্থ হচ্ছে এবং, এটা সাধারণত দুইটা ওয়ার্ড, দুইটা ফ্রেজ বা দুইটা ক্লোজকে এটা কি করে, একত্র করে, দুইটা ফ্রেজকে এটা একত্র করে, কোঅর্ডিনেটিং কনজাংশন বলা হয়। আর আরবিতে একে বলা হয় হরফে আতফু, অর্থাৎ আতফ, একটার সাথে আরেকটা রিলেটেড করে, সম্পর্কযুক্ত করে। তাহলে ওয়াকাযযাবু, ওয়াকাযযাবু বিআয়াতিনা কিযযাবা, এই অংশটা আমরা আলোচনা করব। তো কাযযাবু শব্দটা আমরা একটু বিশ্লেষণ করি। কাযযাবু কিভাবে আসলো? আরবিতে তিন বর্ণ বিশিষ্ট একটি মূল ভার্ব হচ্ছে কাযাবা। কাযাবা মানে মিথ্যে বলা, মিথ্যে বলা, অর্থাৎ কাযাবা মানে যে মিথ্যে কথা বলা, এটা তিন বর্ণ বিশিষ্ট মূল ভার্ব। তো আমরা জানি যে আরবিতে তিন বর্ণ বিশিষ্ট মূল ভার্বগুলোর সাথে সাফিক্স প্রিফিক্স যোগ করে নতুন আবার মূল ভার্ব তৈরি করা যায়। হ্যাঁ, তো এর একটি ফর্ম হচ্ছে তাফইল বাব, অর্থাৎ আমরা জানি যে আরবি ভাষার মোট তেতাল্লিশটি বাব রয়েছে, অর্থাৎ ভার্বের স্ট্রাকচার রয়েছে। সেই বাব মানে দরজা, হ্যাঁ, ক্রিয়া তৈরি হওয়ার যে দরজা, হ্যাঁ, এটাকে বলা হয় বাব। তো আরবি তেতাল্লিশটি বাবের মধ্যে কোরআন মাজিদে একুশটি বাব ব্যবহার করা হয়েছে, অর্থাৎ একুশটি ভার্বের স্ট্রাকচার ব্যবহার করা হয়েছে। তার মধ্যে দুই নং স্ট্রাকচার বলা হয় ইন্টারন্যাশনাল স্ট্যান্ডার্ড অনুযায়ী, এটাকে বলা হয় তাফইল বাব। তাফইল অর্থাৎ মাঝখানের বর্ণটা দ্বিত্ব করে দিলে আরেকটা ভার্ব তৈরি হবে। যেমন কাযাবা, হ্যাঁ, কাযাবা থেকে যদি আমরা কি করি, কাযাবা, এই কাযাবার উপরে যদি একটা তাসদিদ দিয়ে একটা জবর দিয়ে দেই, জবর তো ছিলই, যদি একটা তাসদিদ দিয়ে দেই তাহলে এটা দ্বিত্ব হয়ে গেল, দুইবার উচ্চারণ হয়ে যাবে কাযাবা। অর্থাৎ কাযাবা ছিল একটা তিন বর্ণ বিশিষ্ট ভার্ব, এর এর সাথে আমরা একটা হরফ যোগ করলাম, হ্যাঁ, যেটা হচ্ছে মাঝখানের হরফটা দ্বিত্ব হয়ে যায়, একে তাফইল বাব বলা হয়। তো তাফইল বাব থেকে যদি আমরা এর ভার্বটা ধরি তখন সেটা হয়ে যায় কাযযাবা। তো কাযযাবা অর্থ হচ্ছে মিথ্যে মনে করা, মিথ্যে মনে করা, হ্যাঁ, মিথ্যে মনে করা, সন্দেহ পোষণ করা, হ্যাঁ, এটা আমরা বলতে পারি সন্দেহ পোষণ করা, সন্দেহ পোষণ করা বা মিথ্যা মনে করা। তাহলে অর্থটা কাছাকাছিই থাকে, হ্যাঁ, আর একটু চেঞ্জ হয়। তাহলে কাযাবা মানে মিথ্যে বলা, আর কাযযাবা মানে মিথ্যে মনে করা। আচ্ছা, তাহলে এই কাযযাবা ভার্বটা এই জায়গায় ব্যবহার করা হয়েছে, হ্যাঁ, কাযযাবা, কিন্তু আরেকটু স্ট্রাকচার আমাদের চেঞ্জ করতে হবে। কাযযাবু আছে এই জায়গায়, আর আমরা এখন পর্যন্ত পাইলাম কি কাযযাবা। তো এখন এই কাযযাবা এটার মধ্যে সাবজেক্ট হচ্ছে he, third person singular subject, hidden আকারে থাকে, হ্যাঁ, থার্ড পারসন সিঙ্গুলার। তো একে যদি আমরা প্লুরাল করতে চাই, বহু বচনে নিতে চাই, জমা করতে চাই, এটা আছে ওয়াহিদ মুযাক্কার গায়ব বলা হয়, হ্যাঁ, যেটা থার্ড পারসন সিঙ্গুলার আমরা ইংরেজিতে বলি। তো এই কাযযাবা এর সাথে যদি বউয়ের সাথে ওয়াও আলিফ যোগ করে দিই, তো আমরা জানি যে ওয়াও আলিফ হচ্ছে এটা বহুবচনের আলামত, হ্যাঁ, জমার আলামত থার্ড পারসনের ক্ষেত্রে। তাহলে ক্যা কাযযাবু, এই যে বউয়ের সাথে একটা আমরা ওয়াও আলিফ যোগ করে দিলাম, তখন হয়ে যাবে কি তারা, তারা সাবজেক্ট হয়ে যাবে দে, তারা মিথ্যে মনে করতো, তারা মিথ্যে মনে করলো, হ্যাঁ, এভাবে আসবে, তারা মিথ্যে মনে করলো। তাহলে এই কাযযাবু শব্দটা এই জায়গায় ব্যবহার করা হয়েছে, তারা মিথ্যে মনে করলো। তাহলে অর্থটা কি দাঁড়াচ্ছে, ওয়া কাযযাবু, এবং তাহলে কাযযাবু তারা মিথ্যে মনে করলো। আরবির ক্ষেত্রে একটা সুবিধা হলো যে ভার্বের সাথেই সাবজেক্ট কিছু ক্ষেত্রে আলামত প্রকাশ পায়, কিছু ক্ষেত্রে হিডেন আকারে থাকে, তারপরে দেখলেই বোঝা যায়। আপনি যদি আরবি সরফ জানেন, অর্থাৎ ভার্বের সিগাগুলো যদি চেঞ্জ করতে পারেন ফেলের, তাহলে আপনি এই ফেলটা দেখলেই বুঝতে পারবেন যে এর সাথে কোন সাবজেক্ট আছে। হ্যাঁ, এর কিছু আলামত থাকে, যেমন উনা, উনা থাকলে এটা বহুবচন দে থার্ড পার্সনের ক্ষেত্রে, অথবা সেকেন্ড পার্সনের ক্ষেত্রে বহুবচন থাকে, উনা মানেই বহুবচন। আর এই যে কাযযাবু ওয়াও আলিফ থাকে, এটা প্রকাশ্যে, এটা হচ্ছে আলামত বহুবচনের অতীতকালের ক্ষেত্রে। হ্যাঁ, মাদি ভার্বের ক্ষেত্রে ওয়াও আলিফ এটা হচ্ছে জমার আলামত বহুবচন। তাহলে কাযযাবু তারা মিথ্যে মনে করতো, ওয়া কাযযাবু তারা মিথ্যে মনে করতো, মিথ্যে মনে করলো আমরা লিখলাম, তারা মিথ্যে মনে করলো বা মিথ্যে মনে করতো। ওয়াকাযযাবু বি আয়াতিনা, বি বিটা হচ্ছে এটা দ্বারা দিয়া কর্তৃক, যেমন বাংলা যদি বলি ধারা, কোনো কিছু দ্বারা করা, দ্বারা দিয়া, হ্যাঁ দিয়ে বা কর্তৃক, হ্যাঁ এটা ইংরেজিতে অনেকটা বাইয়ের ক্ষেত্রে ব্যবহার হয়। বাই, বাই যেমন একটা প্রিপোজিশন, তো আরবিতেও এই প্রিপোজিশন আছে, একে বলা হয় হরফে জার। হ্যাঁ, তো এটাকে হরফে জার, বি হচ্ছে হরফে জার, হরফে জার। এরপরে কি বসানো হচ্ছে বি আয়াতিনা, হ্যাঁ এই জায়গায় ইয়ার উপরে একটা একালিপ টান দিয়ে দিতে হবে, আয়াতিনা। তো আমরা যদি দেখি আরবিতে, আরবিতে তিন বর্ণ বিশিষ্ট একটি ভার্ব হচ্ছে আওয়া। আওয়া অর্থ হচ্ছে আশ্রয় গ্রহণ করা, আশ্রয় গ্রহণ করা, এটা হচ্ছে তিন বর্ণ বিশিষ্ট একটি ভার্ব আওয়া। তো এই আওয়া, এই তিন বর্ণ বিশিষ্ট ভার্ব থেকে একটি নাউন হচ্ছে আয়াতুন। আয়াতুন মানে হচ্ছে আয়াত, যেটা আমরা কোরআনের আয়াত হিসেবে জানি, বা নিদর্শন, নিদর্শন, উপমা, নিদর্শন, আয়াত, আয়াতুন। এটা হচ্ছে ইসেম, কিন্তু এটা হচ্ছে আবার সিঙ্গুলার, এক বচনে একটা আয়াত, অর্থাৎ একটা নিদর্শন। আয়াতুন, আয়াতুন মানে একটা আয়াত। তো এর যদি আমরা বহুবচন করি, তো আমরা জানি যে স্ত্রীবাচকের ক্ষেত্রে যদি বহুবচন করা লাগে তাহলে আ, তখন আই এটা হবে একালিপ টান থাকবে, একালিপ টান আয়াতুন, আর আ ইয়া একালি, ইয়ার সাথে একালিপ টান, আর গুলতাটা হয়ে যাবে তখন লম্বাতা, আয়াতুন। হ্যাঁ, ইয়ার সাথে একালিপ টান যোগ হয়ে গুলতাটা লম্বাতা হয়ে যাবে, তখন এটা বহুবচন হয়ে যাবে। তাহলে অনেক নিদর্শন, অনেক নিদর্শন, বা এটা আমরা বলতে পারি নিদর্শনগুলো, নিদর্শনগুলো, অনেক নিদর্শন বা নিদর্শনগুলো, হ্যাঁ এভাবে বলতে পারি। তাহলে আয়াতুন, আয়াতুন মানে অনেক নিদর্শন। আর এর সাথে কি করা হয়েছে বি আয়াতি, আবার এই জায়গায় যোগ করা হয়েছে কি না। তো এই জায়গায় এই যে আয়াতি আছে, তায়ের নিচে জের আছে, কিন্তু আমাদের এই জায়গায় পেলাম কি আমরা তায়ের উপরে পেশ পাইলাম দুইটা। তো এখন যদি আমরা কি কারণে পেশ সেটা আমরা জানবো, এখনই জানবো, কারণ যেহেতু এর আগে কি আছে বা আছে, এই যে বা, হ্যাঁ বি আছে, বি, বি হচ্ছে হরফে জার। এই বি হরফে জার থাকার কারণে যেহেতু আমরা জানি যে ইংরেজিতে যেমন প্রিপোজিশনের পরে যদি কোনো ভার্ব আসে তাহলে ভার্বের সাথে আমরা আইএনজি যোগ করি, আরবিতেও যেহেতু বি হচ্ছে আরবি প্রিপোজিশন, হ্যাঁ হরফে জার, তো হরফে জারের পরে যদি কোনো ইসেম আসে তাহলে সেই ইসেমের শেষে অবশ্যই একটা জের দিতে হয়।
তো এখন আমরা একটা জের দিব, তার আগে আরেকটু কথা বলে নেই, সেটা হচ্ছে পরের অংশে আছে আবার নুন জবর, নুন আলিফ জবর না। তো আরবিতে নুন আলিফ জবর না যদি কোনো ইসেমের শেষে থাকে তাহলে অর্থ হয়ে যায় আমাদের। হ্যাঁ, নুন আলিফ জবর না যদি থাকে কোনো ইসেমের শেষে তখন অর্থ হবে আমাদের। তাহলে এই জায়গায় কি আছে, এই জায়গায় পেশ দিয়ে কি যে নুন আলিফ জবর না দেওয়া আছে, আমাদের। তো যেহেতু এইটা একটা নিজেই একটা ইসেম, হ্যাঁ দমির, হ্যাঁ, আর এটা আছে আরেকটা ইসেম, তো দমিরও দমিরও ইসেম, আবার যে নাউনও ইসেম। তো দুইটা ইসেম যদি পাশাপাশি বসে তখন একটা হয় মোদাফ আর একটা হয় মোদাফ ইলাইহে। তখন যার শেষে অর্থাৎ অধিকরণ কারক, একটা হয় অধিকরণ কারক, তো যার শেষে র বা এর থাকে, অর্থাৎ যার মালিকানায় থাকে, যেমন আমার বই, মাই বুক, তো মাইটা হচ্ছে পসেসিভ কেস, হ্যাঁ আমার বই, এটা অধিকরণ কারক, এটা মুদাফ ইলাহি, আর বুকটা থাকে শুধু মুদাফ। তো এক্ষেত্রেও এই যে নুন আলিফ জবর না, এটা হবে মুদাফ ইলাইহে, আর আয়াতুন এটা হবে মুদাফ, অর্থাৎ যার সাথে র বা এর যুক্ত থাকে সেটা মুদাফ ইলাইহে হয়। যেমন রাসূলুল্লাহি, আল্লাহর রাসূল, এই জায়গায় আল্লাহ হচ্ছে মুদাফ ইলাইহে আর রাসূল হচ্ছে মুদাফ। হ্যাঁ, বাইতুল্লাহি, হ্যাঁ তাহলে বাইতুল্লাহি আল্লাহর ঘর, তাহলে আল্লাহর যার শেষে র বা এর আছে, আল্লাহ হচ্ছে এই জায়গায় মুদাফ ইলাইহি, আর বাইতুন হচ্ছে বাইতু বাইতুন হচ্ছে মুদাফ, অর্থাৎ সেটা নর্মাল সাবজেক্ট, নর্মাল ইসেম। তো এই জায়গায় যেহেতু নুন আলিফ জবর না আছে, আর আরেকটা সূত্র হচ্ছে যে মুদাফ, এটা মুদাফ ইলাইহি, আর মুদাফ মুদাফ কখনো তানউইন নেয় না, অর্থাৎ মুদাফে কখনো দুই জবর দুই জের দুই পেশ হয় না। হ্যাঁ, তাহলে সূত্র অনুসারে আমরা পেলাম কি, যেহেতু দুই জবর দুই জের দুই পেশ নেয় না, তার মানে একটা পেশ ড্রপ আউট হবে, একটা আমরা বাদ দিয়ে দিলাম। হ্যাঁ, তাহলে কি দাঁড়ালো আয়াতুনা, কিন্তু এই জায়গায় কি আছে আয়াতিনা, তাইয়ের নিচে জের আছে আর আমরা এখনো পেশ রাখছি। তো এর কারণ কি? এর কারণ হচ্ছে এই যে আগে আছে বি, তো বি হরফে জার, বি হরফে জারের পরে যদি কোনো ইসেম আসে তাহলে সেই ইসেমের শেষে অবশ্যই জের দিতে হয়, তখন এই পেশটার পরিবর্তে হয়ে যাবে কি একটা কাসরা, জের নিবে এটা। তাহলে বি আয়াতিনা, অর্থাৎ আমার আয়াত সমূহকে, আমার নিদর্শন সমূহকে তারা কি করতো, ওয়াকাযযাবু, তারা মিথ্যা মনে করতো, তারা অস্বীকার করতো। তাহলে এটা আমরা অর্থ পেলাম কি আমার আয়াতসমূহ। আর এই জায়গায় যেহেতু হরফে জার বি এর আলাদা কোনো অর্থ আসবে না, এটা সাবজেক্টের স্ট্রাকচারের জন্য ব্যবহার করা হয়েছে, দ্বারা দিয়া কর্তৃক সাধারণত বি দ্বারা বোঝায়। হ্যাঁ, যেমন বিসমিল্লাহ আমরা বলি আল্লাহর নামের দ্বারা, হ্যাঁ বিসমি, বি প্লাস ইসেম, এই জায়গায় হরফে জার থাকার কারণে একটা জের হয়েছে, বিসমি হয়েছে। হ্যাঁ, বিসমুন, ইসমুনটা সংক্ষেপে বিসমি হয়েছে, হ্যাঁ এই হরফে জার থাকার কারণে। তাহলে বি আয়াতিনা, তাহলে আমার আমাদের আয়াতসমূহকে, আমাদের আয়াত বা নিদর্শন, নিদর্শন সমূহকে, তাহলে ওয়াকাযযাবু তারা মিথ্যে মনে করত, তারা সন্দেহ পোষণ করত, বিআয়াতিনা আমাদের আয়াতসমূহকে, কিযাবা, কিযাবা শব্দটা কিন্তু এই কাযাবা থেকে আসছে। আমি শব্দটা মুছে ফেলেছি দেখা যায়। তাহলে যেমন যে শব্দটা আমরা একটু আগে আলোচনা করলাম কাযযাবা, কাযযাবা মানে মিথ্যে মনে করা, মিথ্যে মনে করা। তো আমরা দেখতে পাচ্ছি যে কাযযাবা ভার্ব থেকেই কিন্তু কিযাবা হয়েছে। হ্যাঁ, এটা মাফউল করা হয়েছে মানসুব ফরম্যাটে। এই যে কাযযাবু ভার্ব থেকে, অর্থাৎ ভার্ব থেকেই তার অবজেক্টকে টেনে বের করা হয়েছে, হ্যাঁ, মা তার কর্মকে নিয়ে আসা হয়েছে। এটাকে বলা হয়, আরবিতে বলা হয় মাফউল মুতলাক। হ্যাঁ, অর্থাৎ ভার্বের, যে ভার্বের আলোচনা করছে সেই ভার্ব থেকেই যদি তার মাফউলকে নিয়ে আসা হয়, কর্মকে নিয়ে আসা হয়, হ্যাঁ, তখন তাকে মাফউল মুতলাক বলা হয়। তখন কিন্তু এর নির্দিষ্ট অর্থ আর আসবে না, এইটাকে জোর দেওয়ার জন্য, এটাকে তাগিদ করার জন্য আসবে। হ্যাঁ, যেমন তখন কিযযাবা অর্থ কী হবে? কিযযাবা মানে মিথ্যা। সাধারণত এই কিযযাবা অর্থ হবে মিথ্যা, কিন্তু এই কিযযাবা শব্দটা যেহেতু এর ভার্ব থেকেই তৈরি করা হয়েছে, হ্যাঁ, এজন্য তখন এর অর্থটা এটাকে জোর দান করবে, হ্যাঁ, জোর দিবে, গুরুত্ব দিবে। তখন অর্থ দাঁড়াবে কি? এই কিযযাবা অর্থ তখন আসবে সম্পূর্ণভাবে। হ্যাঁ, যে ভার্বেই থাকুক তখন এই ভার্বের উপরে জোর দিবে যে সে যে মিথ্যা মনে করতো, এই মিথ্যাটা কতটা জোরালো ছিল। অর্থাৎ ওয়াকাযযাবু বিআয়াতিনা কিযযাবা, অর্থাৎ সে সম্পূর্ণরূপে মিথ্যা মনে করতো, সম্পূর্ণরূপে সে তারা কি করতো, সন্দেহ পোষণ করতো সম্পূর্ণরূপে। এটার অর্থ নর্মালি হচ্ছে মিথ্যা, যেহেতু কাযযাবা মিথ্যা মনে করা, আর কাযযাবা কাযযাবা অর্থাৎ মিথ্যে মিথ্যে, কিন্তু এই জায়গায় অর্থটা আসবে কি জোর দেওয়ার জন্য এটাকে ওয়াকাযযাবু, তারা সম্পূর্ণরূপে অস্বীকার করতো, সম্পূর্ণরূপে মিথ্যা মনে করতো, এই অর্থটা আসবে কিযযাবা, যেহেতু এটা মাদি মোতলাকের, এটা হচ্ছে মাফউল মোতলাকের স্ট্রাকচার। যাই হোক, তাহলে আমরা যদি আমরা দেখি সম্পূর্ণ আয়াতটা আবার দুইটা দেখি, ইন্নাহুম কানু লা ইয়ারজুনা হিসাবা, হ্যাঁ, যে নিশ্চয়ই তারা কি করতো না, হিসাবের আশা করতো না, পরকালে যে হিসাব দিতে হবে সেই হিসাবের তারা আশা করতো না। ওয়াকাযযাবু বিআয়াতিনা কিযযাবা, হ্যাঁ, এবং তারা কি করতো, সম্পূর্ণরূপে আমাদের আয়াতসমূহকে, নিদর্শনসমূহকে তারা অস্বীকার করতো বা মিথ্যে মনে করতো। তো ধন্যবাদ সবাইকে। আশা করি যে আজকের এই ক্লাসের মাধ্যমে আপনারা সূরা নাবার এই দুটি আয়াতের প্রতিটি শব্দের অর্থ এবং এর গ্রামাটিক্যাল বিশ্লেষণ জানতে পেরেছেন। আমরা আজকে দশম পর্ব গেল, ধারাবাহিকভাবে আমরা কোরআন মাজিদের সূরাসমূহ, এখন আমরা নাবাতে আছি, নাবার প্রতিটি এই আয়াতের প্রতিটি শব্দের অর্থ, অর্থাৎ এই শব্দটা কিভাবে তৈরি হলো, তার মাদ্দা কি, তার মাসদার কি, হ্যাঁ, তার এটা কোন ফেল থেকে আসছে, হ্যাঁ, এটা কি মুযাক্কার না মুআন্নাস, হ্যাঁ, এভাবে ভেঙে ভেঙে আমরা কোরআন মাজিদের শব্দসমূহকে জানার জন্য আমাদের এই ধারাবাহিক প্রচেষ্টা। তো আপনারা আশা করি যে আমাদের এই ক্লাসগুলা আপনারা ধারাবাহিকভাবে দেখবেন এবং আপনার যারা ফ্রেন্ড সার্কেল, বন্ধুবান্ধব আছেন তাদের নিকট এটা শেয়ার করে সবাইকে জানার সুযোগ করে দিবেন, কোরআনের প্রচারে অংশ নেবেন। তো আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
اقرأ باسم ربك الذي خلق.